মাত্র 3 দিনে PTE score. Sounds charming, right? শুনতে খুবই খুবই এক্সাইটেড মনে হচ্ছে, শুনতে খুবই খুবই ভালো লাগছে এবং শুনতে খুবই খুবই ড্রামাটিক মনে হচ্ছে। Kind of motivated, feeling motivated. Yes, 3 দিনে সম্ভব, ইয়াস আসলেই সম্ভব, অ্যাকচুয়ালি 100% সম্ভব যদি আপনি টোটাল টিপস অ্যান্ড ট্রিক্সগুলো ভালো করে শুনেন। ভিডিও শেষ পর্যন্ত একটু থাকতে হবে, আদারওয়াইজ প্লিজ আপনার যদি ধৈর্যই না থাকে 5 মিনিটের, তাহলে আপনি কীভাবে 3 দিনে PTE score করবেন? তো একটু কষ্ট করে 5 মিনিট আমার সাথে থাকতে হবে। For that welcome to our channel PTE Bangladesh, number 1 platform in Bangladesh for PTE preparation. আপনি যদি 24/7 আমাদের সাথে কানেক্টেড থেকে PTE preparation নিতে চান, please like our Facebook page and join our Facebook group. সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আপনি যদি PTE mock test দিয়ে নিজেকে যাচাই করতে চান, প্লিজ কন্ট্যাক্ট উইথ আস। আর যদি আপনার PTE registration করা দরকার হয়ে থাকে, প্লিজ কন্ট্যাক্ট উইথ আস। আমাদের সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। PTE আপনার লাইফকে সহজ করবে। এখন দেখুন, 3 দিনে PTE exam দিতে হবে বা 3 দিনের ভিতরে আমার স্কোর দরকার। এখন দেখুন, অনেকে প্রশ্ন করে থাকেন সবার আগে যে তাহলে আমি রেজিস্ট্রেশন কখন করবো। দেখুন, নর্মালি হচ্ছে যেটা হয় যে আইএলস বা টোফেলের ক্ষেত্রে মোটামুটি 6-7 দিন, 8 দিন, 10 দিন, 15 দিন আগে রেজিস্ট্রেশন করতে হয়। PTE-র ক্ষেত্রে since 2015 we have been working around this section. তো আমরা দেখতে পাচ্ছি মোটামুটি 4-5 দিন আগেও সিট পাওয়া যায়। তবে হ্যাঁ, কিছু বিজি টাইম আছে, যেমন নর্মালি 4টা স্লট থাকে, দুপুরের আগে 2টা, দুপুরের পরে 2টা, বিকেল এবং সন্ধ্যায়, সকাল এবং দুপুরে, এই মিলিয়ে হচ্ছে থাকে 4টা স্লট। এর ভিতরে সন্ধ্যার স্লটগুলো আগে বুকিং হয়ে যায়, কিন্তু সকালের স্লটগুলো দেখা যায় 2 দিন 3 দিন আগেও ফাঁকা পাওয়া যায়। একটা স্লটে একসাথে 15 জন পরীক্ষা দিতে পারে। তো এখন রেজিস্ট্রেশন কোথায় যেয়ে করতে হবে? সেন্টারে যেতে হবে? নো, সেন্টারে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি আপনার নিজের বাসায় বসে নিজের অ্যাকাউন্ট, নিজের ল্যাপটপে, নিজের কম্পিউটারে বসে বসে রেজিস্ট্রেশন করতে পারবেন। তার জন্য আপনাকে কি করতে হবে? PTE, Pearson Test of English যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য কিছুই না, আপনার জিমেল অ্যাড্রেসটা দিতে হবে, সেটাকে ভেরিফাই করলে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। সেখানে আপনি হচ্ছে PTE academic দিতে চাচ্ছেন বা কোর দিতে চাচ্ছেন। এখান থেকে প্রশ্ন শুরু যে আমি কি একাডেমিক দিব নাকি কোর দিব। দেখুন, আপনি যদি দেশের বাইরে পড়াশোনা করার উদ্দেশ্যে দিতে চান সেক্ষেত্রে একাডেমিক, আপনি যদি স্থায়ীভাবে বসবাস অথবা জবের উদ্দেশ্যে সেক্ষেত্রে হচ্ছে কোর। এখন পার্মানেন্ট রেসিডেন্সি অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডে একাডেমিকটাই চাই। আর যদি আপনি ডিসিশন না নিতে পারেন বা আপনার কোনো রকম রিকোয়ারমেন্ট নেই, আপনি ভবিষ্যতে কি করবেন নো আইডিয়া, কিন্তু PTE এখন দিতে চাচ্ছেন, তাহলে অলওয়েজ গো ফর একাডেমিক। অবশ্যই আপনি একাডেমিকের উদ্দেশ্যেই যাবেন, তাহলে এটা দিয়ে দুইটাই কাজ হয়ে যাবে। রেজিস্ট্রেশন তো হলো, পরীক্ষার 2 দিন আগেও রেজিস্ট্রেশন করা যায় আপনি বলেছেন, সেটা মানলাম। লাগবে কি? পাসপোর্ট, আর কিছু লাগবে না, আমি বাসায় বসে নিজে নিজে করে ফেলতে পারবো, এটাও আমি মানলাম। এখন কথা হচ্ছে প্রিপারেশন। দেখুন, আপনার ইংরেজির বেসিক যদি ভালো না থাকে তাহলে আপনার 3 দিনে প্রিপারেশন হবে না। সহজ হিসাব, আপনাকে অবশ্যই ইংরেজির বেসিক আগে ভালো জানতে হবে। এখন কথা হচ্ছে ইংরেজির বেসিক বলতে আমি কি বোঝাচ্ছি, এটাও একটু বোঝার বিষয়। বেসিক বলতে কি আমি একদম আপনাকে ইংলিশে মাস্টার্স করতে হবে এরকম কিছু বোঝাচ্ছি? নো।
আপনি যে কোনো ইংলিশ টেক্সট মানে রিডিং প্যাসেজ পড়লে তার অর্থ বোঝেন, যে কোনো ইংরেজি শুনলে তার অর্থ বোঝেন, যে কোনো ইংরেজির প্রশ্ন আপনাকে করা হলে সেটার উত্তর দিতে পারেন, সেটা ভাঙা ভাঙা হোক যেভাবেই হোক উত্তর দিতে পারেন। আর হচ্ছে যে কোনো বিষয়ে যদি আপনাকে লিখতে দেওয়া হয় মোটামুটি 200-250 ওয়ার্ড লিখতে পারেন। এই হচ্ছে আপনার বেসিক। তো এগুলো যদি হয় তাহলে আশা করা যায় যে আপনি একটা কভার করতে পারবেন। আর এখন যদি এমন হয় যে আপনার 3 দিনের প্রিপারেশনে আপনার 90 আউট অফ 90 দরকার, সেটাও সম্ভব না। আমি মূলত আজকের এই লেসনটা মেকই করেছি তাদের জন্য যাদের হচ্ছে সময় খুবই কম, একটা ডিসেন্ট স্কোর দরকার, সাপোজ 60, 65 অথবা 58, 59 এই ধরনের, মানে 55 থেকে 65 এর ভিতরে যাদের দরকার এবং র্যাপিড দরকার, খুবই ফাস্ট দরকার, তাদের জন্য এই লেসনটা মেক করা হয়েছে মূলত আর কি। আচ্ছা, এখন কথা হচ্ছে তাহলে আমরা কি করব? PTE-তে টোটাল 21 ধরনের কোয়েশ্চেন টাইপ আছে, তার ভিতরে ফার্স্ট কোয়েশ্চেন টাইপ স্পিকিং দিয়ে শুরু হয়, স্পিকিং মডিউল দিয়ে। তো স্পিকিং এর প্রথম যে কোয়েশ্চেন টাইপ পার্সোনাল ইন্ট্রোডাকশন, এটা আপনার স্কোরের অন্তর্ভুক্ত না, সুতরাং এটা নিয়ে প্যারা খাওয়ার কিছু নেই। এখন প্রথমে যেটা আছে সেটা হচ্ছে রিড অ্যালাউড, তারপরে আছে হচ্ছে রিপিট সেন্টেন্স, তারপর ইমেজ ডিসক্রাইব, তারপরে হচ্ছে রিটেল লেকচার এবং তারপরে আনসার শর্ট কোয়েশ্চেন। এই যে টোটাল 5টা কোয়েশ্চেন টাইপ আছে, আমাদের এই চ্যানেলের স্পিকিং যে প্লেলিস্ট আছে PTE speaking সেকশনের, সেখানে চলে যান, প্রত্যেকটা ক্লাসের জন্য আলাদা আলাদা ক্লাস দেওয়া আছে, সেটা একটু দেখে ফেলুন, নিয়মকানুনগুলো জানেন। এরপর চলে যান রাইটিং মডিউল। রাইটিং এ দুইটা, আপনি একাডেমিকের জন্য আমি বলে দিচ্ছি মূলত, প্রথম হচ্ছে সামারি, তারপর হচ্ছে এসে। আর আপনি যদি কোরের জন্য হয়ে থাকেন তাহলে এস এর জায়গাতে হবে ইমেল। আপনি রাইটিং মডিউলে যান, সেখানে যে সম্পূর্ণ লেসন আগে ভালো করে দেখেন, টোটাল জিনিসগুলো জেনে বুঝে তারপরে যান হচ্ছে রিডিং মডিউল। রিডিং এ আপনার হচ্ছে কয়টা? 5টা। প্রথমে রিডিং অ্যান্ড রাইটিং এর জন্য একটা শূন্যস্থান, যেখানে প্রত্যেকটা শূন্যস্থানের জন্য 4টা করে আনসার চয়েস দেওয়া থাকবে। এরপরে শুধু রিডিং এর জন্য একটা শূন্যস্থান, যেখানে আনসার চয়েসগুলো কম্বাইনলি থাকবে। তারপর মাল্টিপল চয়েস সিঙ্গেল আনসার, তারপর মাল্টিপল চয়েস মাল্টিপল আনসার্স, তারপরে হচ্ছে রিঅর্ডার প্যারাগ্রাফ। এখন এখানে আবার মাল্টিপল চয়েস মাল্টিপল আনসার্স এর নেগেটিভ মার্কিং আছে, সুতরাং আমাদের ওইটার জন্য প্রিপেয়ার থাকতে হবে। এরপর আসছে আপনার লিসনিং। লিসনিং এর সর্বপ্রথম question type summarize the spoken text, তারপরে হচ্ছে আপনার ফিল ইন the blanks, তারপর মাল্টিপল চয়েস দুইটা, সিঙ্গেল আনসার মাল্টিপল আনসার্স, তারপরে হচ্ছে আপনার highlight correct summary, select missing word, highlight incorrect words, তারপরে হচ্ছে রাইট ফ্রম ডিকটেশন। এই হচ্ছে টোটাল 8 রকমের কোয়েশ্চেন টাইপ। তো আপনার 3 দিনের প্রিপারেশনে পরীক্ষা দিতে হয়, তাহলে প্রথম দিনের কাজ হচ্ছে টোটাল 20 রকমের যে কোয়েশ্চেন টাইপ আছে সবগুলোর সাথে পরিচিত হয়ে যাওয়া। ঠিক আছে, পরিচিত হয়ে যাওয়ার পর এইবার আপনি কি করতে হবে, প্র্যাকটিসে যেতে হবে। তো তার জন্য আপনি হচ্ছে app uni, alpha PT, Guruli, language academy, one PT, এই যে ওয়েবসাইটগুলো আছে সেগুলোতে চলে যান। একটা ফুল প্র্যাকটিস টেস্ট দিয়ে দেখেন আপনার স্কোর কত আসছে। যদি দেখা যায় যে আপনার টার্গেটেড স্কোরের কাছাকাছি চলে আসছে, তার মানে কাজ হয়েছে। যদি না হয় তাহলে আরও প্র্যাকটিস করতে হবে কোয়েশ্চেন টাইপ ধরে ধরে। এই যে ওয়েবসাইটগুলোতে আছে এগুলোতে আপনি দুইভাবে প্র্যাকটিস করতে পারেন, একটা হচ্ছে কোয়েশ্চেন টাইপ ধরে, আরেকটা হচ্ছে আপনার ফুল প্র্যাকটিস। তো যদি ফুল প্র্যাকটিস টেস্টে আপনার টার্গেটেড স্কোর না আসে তাহলে কোয়েশ্চেন টাইপ ধরে ধরে প্র্যাকটিস করতে হবে।
আদারওয়াইজ কিন্তু আমরা এখানে সুবিধা করতে পারবো না। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এটা করলাম। এখন তারপরে কি? তারপরে যেটা আসছে সেটা হচ্ছে যে এবার প্রিপারেশন সম্পূর্ণ কমপ্লিট। এরপরেও যদি দেখা যায় যে আপনার প্রবলেম হচ্ছে, তাহলে এবার হচ্ছে আপনার এক্সপার্ট ওপিনিয়ন লাগবে। এখন আর নিজে নিজে কাজ হবে না, আপনার এক্সপার্ট অপিনিয়ন নিতে হবে, এক্সপার্ট হেল্প নিতে হবে। তার জন্য আপনি আপনার বড় আপু ভাইয়া তাদের সাথে যোগাযোগ করতে পারেন, বাংলাদেশে অনেক ভালো ভালো প্রতিষ্ঠান আছে তাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদেরকেও কনসিডার করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা হয়তো আপনার 1 ঘন্টা বা আধা ঘন্টার একটা সেশন নিব। সেশন নিয়ে আমরা আপনার টোটাল জিনিসগুলো, মানে আপনার একটা ফুল প্র্যাকটিস টেস্ট নিব, নিয়ে আপনার কোথায় কোথায় কি সমস্যা, কতটুকু আছে, কি করলে এটা সলিউশন হবে, সেই অনুযায়ী আপনাকে আমরা প্রেসক্রাইব করে দিব। তো এই টোটাল জিনিসগুলো আমরা গুছিয়ে তারপরে হচ্ছে আমরা আপনাকে পরীক্ষার জন্য রেডি করে দেবো ইনশাল্লাহ। এই হচ্ছে টোটাল একটা প্রসেস বললাম। এখন এটা করতে গেলে অনেক ধরনের ইস্যু সামনে আসতে পারে, আপনাকে একটু মাথা ঠান্ডা রাখতে হবে। মাথায় রাখবেন একটা কথা আছে, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। আমরা আমাদের কোর্স স্টুডেন্টদেরকে, আমাদের যারা প্রিপারেশনের স্টুডেন্ট আছে তাদেরকে এইভাবেই করে, এভাবে যারা র্যাপিড পরীক্ষা দিতে হয় তাদেরকে এইভাবেই করে, আর যাদের একটু হাতে সময় আছে তাদেরকে আমরা একটু সময় নিয়ে রিল্যাক্স মোডে করানোর চেষ্টা করি। আর আপনার যদি বেসিক ইংলিশে দুর্বলতা থাকে, ইংরেজি নিয়ে আপনার দুর্বলতা থাকে, সেক্ষেত্রে এটা কিন্তু অনেকটাই টাফ হয়ে যাবে আপনার জন্য, এটা খুব একটা বেশি সহজ আপনার জন্য হবে না। So be careful on that. তো দয়া করে এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। আর এখানে অবশ্যই মনোযোগ দিতে হবে এবং পড়াশোনা করতে হবে। যার পড়াশোনা করার ইচ্ছা নাই তার জন্য তার আসলে এগুলাতে কোনো কিছুতেই কাজ হবে না। So please believe on yourself, believe to us, no, believe on yourself. আপনার নিজেদের উপরে ভরসা করেন, আমাদের বিশ্বাস আছে যে আপনি পারবেন, আপনার স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ, এবং আপনি আপনার জায়গাতে পৌঁছাবেন। এত আমাদের সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। Let's meet some other video. Till then, have a nice time. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।